noodles দিয়ে সব থেকে সহজ একটি recipe তৈরি করব, আর সেটা হচ্ছে নুডলসের পকোড়া। এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয় আর ঝটপট বানিয়েও কিন্তু নেওয়া যায়। বিকালে চায়ের আড্ডা কিংবা বাচ্চার টিফিনে এটি ঝটপট তৈরি করে দিতে পারেন। তো আমি এর জন্য এক প্যাকেট নিয়েছি noodles. এরকম একটা প্যাকেট noodles দিয়ে কিন্তু বানিয়ে ফেলতে পারেন পুরো একটা দিনের বিকাল বা সকালের nasta. তো এখানে আমি একটা প্যাকেট noodles ভেঙে দিলাম, সাথে একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। একটা noodles সেদ্ধ হবে তেমন অনুপাতে কিন্তু পানিটা দিতে হবে। তো আমি তেমন পরিমাণ বুঝে পানিটা দিয়েছি আর নুডলসের যে মশলাটা থাকে সে মশলার প্যাকেটটা সম্পূর্ণ দিয়ে দিলাম। এভাবে একটু নাড়াচাড়া করে দিব মশলাটা নুডলসের সাথে। আর চুলার জালটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি যেন তাড়াতাড়ি পানিটা না শুকিয়ে যায়। তো এভাবে অল্প আঁচে আর অল্প পানিতে নুডলসটা সেদ্ধ করে নিতে হবে। যেহেতু এখানে পানি ছেঁকে ফেলে দিব না, এই নুডলসেই সেদ্ধ করে নিব। তো আমার নুডলসটা সেদ্ধ হয়ে গেছে আর পানিটাও টেনে গেছে। আমি সবগুলো একটা বাটিতে উঠিয়ে নিলাম। এবার এর মধ্যে অ্যাড করব পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিব মরিচ কুচি। চাইলে আপনারা ধনিয়া পাতা দিতে পারেন, তো আমার কাছে ছিল না এজন্য আমি দেইনি। দিয়ে দিলাম গরম মশলা আর দিয়ে দিলাম জিরা গুঁড়া, আর এখানে দিয়েছি স্বাদ মতো লবণ। এবার এর সাথে দিয়ে দিলাম সামান্য মরিচ গুঁড়া। মরিচের পরিমাণ বেশি খাইলে বেশি দিতে পারেন। সব মশলাগুলো একসাথে হাতের সাহায্যে মেখে নিব। এবার একটা ডিম ভেঙে দিব। ডিমটা দিয়ে খুব ভালোভাবে noodles আর মশলার সাথে মেখে নিতে হবে। খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এবার এ পর্যায়ে 2 টেবিল চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন, তবে কর্নফ্লাওয়ার দিলে বেশি একটু ভালো হয়। তো এভাবে আমি হাতের সাহায্যে চপের আকার করে নিলাম। এবার একটি প্যানে তেল বসিয়ে দিয়ে তেলটা একটু গরম হলে আমি সমস্ত নুডলসের পকোড়াগুলো এভাবে ভেজে নিব। তো এখানে মিডিয়াম আঁচেই কিন্তু ভেজে নিতে হবে, অনেক বেশি জোরে জাল দেওয়া যাবে না, তাহলে কিন্তু পড়ে যাবে। তো আমি লো আঁচেই কিন্তু সবগুলো ভেজে নিচ্ছি। এক পাশটা হয়ে আসলে আরেক পাশটা উল্টে দিব। খুব অল্প সময় লাগে এটা ভেজে উঠাতে। তো এটা কিন্তু খুবই মজার হয় আর অনেক বেশি মুচমুচে আর সুস্বাদু হয়। তো আমি সবগুলো গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। আর এটা তৈরি করতে আমার মাত্র 10 মিনিট সময় লেগেছে। আর এই যে দেখেন তৈরি হয়ে গেল বিকালের nasta. তো চায়ের সাথে কিংবা অতিথি আপ্যায়নে খুব সহজেই কিন্তু বানিয়ে নিতে পারেন এমন মুখরোচক একটা nasta recipe. আর আপনার বাসার সোনামণি তো এটা খুবই পছন্দ করবে। আজকের recipe টা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নিত্য নতুন এমন সহজ সহজ recipe পেতে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।